আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আমি আজকে সেহারির জন্য একটা গরুর মাংস রেসিপি নিয়ে আসছি। এই তো একটা প্যানে আমি সরিষার তেল দিয়ে দিছি। এখানে আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব। আর কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে সরিষার তেল দিয়ে মুরগির মাংস বা গরুর মাংস রান্না করলে বেশি মজা লাগে, গরুর মাংসটা বেশি মজা লাগে। এই তো এখানে 3 চামচ আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি। তো এগুলা কিছুটা ভুনা করার মতো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এই তো আমি এখন বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব একটা একটা করে। এই তো এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে জিরা, ধনিয়া সব আছে, তো আর বাকিগুলোও দিব। এখানে আমি কোনো পরিমাণ বলছি না, আপনারা দেখতেছেন আমি কতটুকু দিচ্ছি। এখানে 2 চামচ হবে পরিমাণ মতো। তো সবাই তো অনেক ভালো রান্না করে, ওই জন্য আমি কোনো পরিমাণটা বলছি না, আমি শুধু আমার রান্নার ভিডিওটাই শেয়ার করতেছি। আমি যেভাবে রান্না পারি বা আমি যেভাবে রান্না করি ওই ভিডিওগুলোই শেয়ার করতেছি। এই তো বলতে বলতে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি আরেক পাশে গরুর মাংসগুলো কিছু হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রাখছিলাম অনেকক্ষণ। এভাবে মেখে রাখাটা আমি আমার আম্মার কাছ থেকে শিখছি, তো আমি ওই জন্য মাঝে মধ্যে এভাবে মেখে রাখি কিছুক্ষণ। আমার আম্মাকে সবসময় দেখতাম মাংস রান্না করার আগে হলুদ, মরিচ, লবণ দিয়ে কিছুক্ষণ এভাবে মেখে রাখতো, তো আমিও ওভাবে করতে চাইছিলাম আজকে। তো দেখা যাক কতটুকু হয় আর টেস্টটা কেমন হয় সেটাই মেইন। তো আমার হাতের অনেক ধরনের গরুর মাংস রান্না খেয়েছি। আরেকটা রেসিপি হচ্ছে সব মশলা মাংস সব একসাথে মিক্স করে নিচেই মেখে রান্না করা, ওটাও দারুণ খেতে। আমি কোরবানি বেশিরভাগ ওইভাবে করি। তো মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে মশলা মাংসের গায়ে লাগা পর্যন্ত নেড়ে চেড়ে দিবেন যতটুকু পারেন। এখানে 1 কেজি গরুর মাংস হবে প্রায়, তো আপনারা আপনাদের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো কথা বলতে বলতে আমার মাংসগুলো মিক্স করা হয়ে গেছে। এখন কিছুক্ষণ ঢেকে রান্না করব। প্রায় 20 মিনিটের মতো রান্না করছি আমি এখানে। আবার ঢাকনাটা উল্টিয়ে নেড়ে ছেড়ে দিব। কালারটা দেখছেন মাশাআল্লাহ এত ভালো আসছে কালারটা, খেতে অনেক মজার ছিল। তো আমি ঢাকনাটা উল্টিয়ে বারবার নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো এভাবে নেড়ে ছেড়ে দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নিব। মাংসটা 70% সিদ্ধ হয়ে আসলে পানি দিব আমি। তো দেখেন আমি কয়বার ঢাকনা উল্টিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এখানে অনেকটা শর্ট নেওয়া হয়নি, দেখানো হয়নি। বাকি শুকনো মশলা ছিল আমি ওগুলো দিয়ে দিছি। এখন আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে আবার রেখে দিব। সাথে সাথে পানি দিয়ে দিলে মাংসের টেস্টটা চলে যায়। তো এভাবে কম আছে রান্না করে তেলের মধ্যে কিছুক্ষণ রান্না করলে ওই রান্নাটা বেশি মজা হয়। আপনারা একবার এভাবে করে দেখবেন। তো এর মধ্যে আমি আবার কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন পানি দিচ্ছি, অনেকটা সিদ্ধ হয়ে গেছে মাংস, দেখেই বোঝা যাচ্ছে। তো পানি দেওয়াতে এই পর্যায়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব। তো এখন আবার ঢেকে দিব।
আরেকটা কথা, আমার একটা ফেসবুক পেজ আছে ফ্যামিলি ফুড, চাইলে ওখানে ভিজিট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো এর মাঝে দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা উল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আমি আরও 15-20 মিনিটের মতো রান্না করছি। এখন আরও কিছুক্ষণ ডেকে সিদ্ধ করে ঢাকনাটা উল্টিয়ে আমি কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই তো ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। দেখেন ঢাকনাটা উল্টানোর পরে মাংসের কালারটা এত ভালো, এত ঘ্রাণ আসতেছিল। আমার কাছে মাংসের সাথে এভাবে গোটা কাঁচামরিচ দিয়ে রান্না করলে পরে কাঁচামরিচটা খেতে খুবই ভালো লাগে। তো অবশ্য অনেকেই খান এভাবে। এই তো দেখতে পারছেন আমার রান্নাটা প্রায় শেষ। তো আমি এরপর যে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর দেখেন কালারটা মাশাআল্লাহ, চুলাটাও বন্ধ করে দিয়ে দিছি এর মধ্যে। আর এখন কিছু পিক তুলবো আর কিছু শর্ট নিব, বাস শেষ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।